ছুটকি পড়াশোনা করছে। আজকে আমাদের হবে একটা ছোট্ট পাড়া গেম। যদি এই গেমটা চারজনের মধ্যে কম্পিটিশন হবে,
হ্যাঁ তো বলছি বুড়ো আঙুলটা কেটে দে, দে আঙুলটা কেটে পাস করে দে একদম। শীতকালে দেশি মুরগির ডিম খাওয়া অবশ্যই উচিত।
বলবো না সকালবেলা নিমকি কে খায়?
ডিম আমিও কিনেছি।
এই দেখো, দেখি দশটা ডিম। আসসালামু আলাইকুম গাইজ, চলে এলাম আবার সকালে দৌড়াতে। আশা করছি তোমরাও সকালে উঠে দৌড়াতে গিয়েছো, আমার ভিডিও দেখে তোমরা উৎসাহী হয়েছো। নিজের শরীরকে ঠিক রাখতে হবে, তবে গিয়ে তোমার সব কাজগুলো ভালোভাবে হবে। তো চলো ভিডিও দেখো। এটা হচ্ছে ক্রিকেট পিচ, তাই তো? আর এটা একবার গোল পোস্ট বলেছিলাম, এটা হচ্ছে ক্রিকেট পিচ। আর ক্রিকেট পিচের দূরত্ব কত হয়? তো গাইজ আপনারা দেখতে পাচ্ছেন কেমন কলেজের পড়া পড়ছে। কি খাচ্ছ বলবো না? সকালবেলা নিমকি কে খায়? হ্যাঁ, ওই জন্যেই গ্যাস হয়। আর আমার আবার কি খাবার?
দুধ রুটি।
দুধ রুটি।
হ্যাঁ হ্যাঁ,
চামচ নেবে?
হ্যাঁ, না না না,
হ্যাঁ তাহলে তুলে
তোমাকে
খাওয়া হয়ে গেলো তোমার?
আমার চা খাওয়া হলো।
আজ কাজ করো নাই যে? হ্যাঁ।
নিয়ে আসো,
কি পড়ছো? চৈতন্য কলেজের কোন ইয়ারে পড়ছো? তুমি কি পড়ছো? তুমি পড়ছো তো না খালি মিছামিছি? সেকেন্ড ডিভিশন, এই সেকেন্ড ডিভিশন বলছি, কি বলে, সেকেন্ড জানুয়ারি থেকে পড়ছে, ফার্স্ট জানুয়ারিতে কিছু পড়াশোনা কিছু নাম চর্চা নাই। গাইজ এখানে ক্লাস চলছে হিন্দির। কি বলছে রে ছুটকি তোকে? কি বলছে তোমাকে তোমার দিদি?
বলতে গেছিল
গেট লক না গেট আউট?
তাহলে বেরিয়ে যেতে বলছে।
ও বেরিয়ে যেতে বলছে। এই কেন তোমার এত বড় সাহস হয় কি করে যে তুমি বেরিয়ে যেতে বলো? চায়ে ঢুকে যাও তুমি, চায়ে। অসভ্য। মার মার মাহি মা চটকি।
এবার মার খাবি তুই। নেই বাংলা।
কি ওটা ডিম কত পিস গো? বারো টাকা। এটা তো আছে ডিম। এই ভদ্রলোক ডিম বিক্রি করতে এসেছে। নিলে না আমরা।
শোনা, তিনশো তিরিশ টাকা, দশ টাকা করে লাই। আরে কে মেয়ে নিয়ে গেল আমি তো দেখি। ও চাচি নিয়ে গেল। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ গো, তিনশো টাকা, দুশো টাকা ঘুরে তিরিশ টাকা দিন না ইয়ে, ঠিক আছে।
আমি আসি তখন এইখানেই তো দাঁড়াই, তোমাদের দুয়ারেই দাঁড়াই তো।
আর এই দুয়ারে দাঁড়াবে যখন আসবে, দশ দিন আসো, পনেরো দিন পর আসো। হ্যাঁ চ।
হাজি চাচি ছিল তখন ওইখানে দাঁড়াইতাম।
এই ছেলেটার একটা ছেলেটা বাবা হয়ে গেছে, এদিকে আসো। আর আমরা ডিম কিনেছি তিনশো তিরিশ টাকার, মানে তিরিশ পিস। আর এই ছেলেটা হয়ে গেছে বাবা। এই ছেলেটার নাম কি রেখেছ? ও ভাই, তোমার ছেলেটার নাম কি রেখেছো বলো? নামটা তো বলে দাও ইউটিউবে ছেলেদের। কি নাম? আরিস খান। ও, বাবার নাম মুস্তাক খান, তাহলে আরিজ। আচ্ছা, আরিজ খান। হ্যাঁ, বাবার নাম মুস্তাক খান। Very good. এই যে ডিম খেয়ে মোটা হবে। ওরে বাবা রে, বাঁচাও সাধু বাবা।
কি জন্য নিতে বলছে ডিম? অত টাকা কোথায় পাবো?
যাও ছুটকির জন্য ডিম নিয়ে নাও, আরো দশ পিস, আরো দশ পিস। হড়বা,
কখন বেরোবে বলছি ভালো করে।
তুই গেলি না কেন কালকে ফ্রিতে?
বাবা ফিরিয়ে দেখ ধরে আমার নানার এই বেটেছে টেম্পো বটে, ফিরিয়ে নিয়ে যাবে।
এবার ফ্রিতে গেলে যা বাসটিতে, বোকা চোদা পেঞ্চিস, ওটা আলাদা।
ওই বাস গেল না, এই বাসটা গেল যেটা কালকে গেল।
আবার নেব আরো দশটা, টোটাল হয়ে গেল আমাদের চল্লিশ পিস। এখানেই তো সব শেষ ওর।
মা আরো দশটা নিয়ে এলো, আরো দশটা নিয়ে এলো, আর দশটা নিয়ে এলো। হ্যাঁ কুড়িটা কুড়িটা দিন দেবো এখানে,
হ্যাঁ, ওখানে দিয়ে দাও, ওখানে ডিম দরকার আছে।
দশটা নিয়ে এলো আরো। অনলাইন পেমেন্ট হবে না মনে হয়, একশো টাকা তো আমি দিচ্ছি তোমাকে।
আমার কাছে নাই, মুস্কান দিচ্ছে পয়সা।
মুস্কান কই?
হ্যাঁ, চল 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 চল।
ডিম আমিও কিনেছি।
এই দেখো, দেখি দশটা ডিম দেখি। চলো ডিমগুলো সব এক জায়গাতে রাখুন। তো গাইস চলুন আপনাদেরকে দেখাই যে অতগুলো ডিম নিয়েছি।
চল, এ ছাগল কাপড় কা কিয়া
তো ডিমগুলো এখানে বের করছে,
দেখো আমার লাল লাল
হ্যাঁ লাল, তুমি রাখো, আমি দেখছি, তুমি রাখো।
এটা সাদা,
হ্যাঁ এই তো নানি কি বলছি শুনতো?
এটা সাদা।
এখনই দিয়েছে ডিমটা মনে হয়। ক টাকা দিলে তুমি? না না দিদা,
এমনি করে মানুষ
ওই তো হাতে কয়েন রয়েছে, দিয়ে দাও টাকাটা। ও
ইয়ে তো ঘরে ডিম দিয়ে
ও হ্যাঁ ঠিক ঠিক, দিয়ে দাও দশ টাকা, নব্বই টাকা ঘুরে নিয়ে নাও।
তোর কাছে কোথায় রয়েছে? দশ টাকা রয়েছে নাই।
এই না মুস্কানের কাছে আছে, মুস্কানের কাছে
দিদির কাছে আছে, দিদির কাছে আছে।
বের কর, বের কর দে। তো গাইস এই ঠান্ডার সময় যদি তোমার কাছে আছে টাকা, তো দেশি মুরগির ডিম কিনে অবশ্যই খাবেন, ঠিক আছে? চুরি করে লয়। হ্যাঁ বাহ, এ এটা নিয়ে রাখো।
ওই যে বাইরে থেকে এসেছিল লোকটা, ওর কাছে ডিম নিলাম একশো দশ টাকায়, মানে এগারো টাকা পিস ডিমগুলো।
আচ্ছা,
দেশি এই শীতকালে দেশি মুরগির ডিম খাওয়া অবশ্যই উচিত।
আর এটা কি আবার?
মুরগির ডিম এটা বাড়ির গ্রামের
এটা আলাদা ঘর থেকে? ও এটা গ্রামের থেকে নিয়েছে। এটা কত টাকা নিল? বারো টাকা। আচ্ছা, সিঙ্গেল নিলে বারো টাকা গায়ে। তো গাইস সিঙ্গেল নিলে বারো টাকা, আর একসাথে যদি দশ পিস নাও তাহলে এগারো টাকা। তো বাবুকে দেখি, এটা আমাদের গ্রামের একটা বোনের মেয়ে। কি নাম? আরে বাপরে, কি বলতে চাইছে। এই দেখো দেখো, মাইরা।
আরে মায়া হাসি। Bye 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 bye.
Bye bye. কি খুঁজো? মুড়ি। তুমি শুকনো রুটি?
রুটি খাচ্ছি।
স্নান করে নিলাম। আর আজকে শুক্রবার, শুক্রবার আমরা যাই নামাজ পড়তে, তাই একটু দেখি তাড়াতাড়ি করে নি। না, মা দেবে তেল পিঠের মধ্যে, হাতটা পেছন দিকে পৌঁছাই না।
মায়ের নখ গলা বেড়ে গেছে, তার জন্যে কাটছে বসে বসে, খাটে বসে। হাতে বসে বুড়ো আঙুলটা কেটে দে, দে আঙুলটা কেটে পাস করে দে একদম। হাতে মিনি নামছে। আমাদের আগে বিড়াল এটা, এটা পোষমান ছিল, এখন আর থাকে না, বাচ্চা দুটো দিয়েছে।
ছুটকি পড়াশোনা করছে। কি পড়ছো?
জিকে।
জিকে পড়ছে। তো গাইস সকালে যে ডিমগুলি দেখিয়েছিলাম, এই দেখো একটা সিদ্ধ করে দিয়ে দিয়েছে, খেয়ে দেখি। হুম, খুব সুন্দর আছে।
আজকে আমাদের হবে একটা ছোট্ট পাড়া গেম। যদি এই গেমটা চারজনের মধ্যে কম্পিটিশন হবে, যে জিতবে সে পাবে একটা বল।
মান।
ওসমান, কি নাম?
সুলেমান।
সুলেমান। তিন নাম্বার কি নাম?
শেখ আহিল।
শেখ আহিল। আরে একজন আমাদের ঘরেরটা আপনারা জানেন, ছুটকি। তো এবার আমরা গেমটাকে শুরু করব। তো চলো শুরু, প্রথম গেমটা ওদিকে বলি যে গেমটা কি, তারা তো জানে না। This is a surprise. তো গাইজ, প্লেয়ারগুলো সব বসে গেছে, ওদেরকে আমি দিয়ে দিচ্ছি একটা করে গোল, তার মধ্যে তারা বসে আছে, কিন্তু তারা এখনও জানে না যে গেমটা কি, আর আপনারাও জানেন না যে গেমটা কি গেম। এই গেমটা হচ্ছে, তার আগে প্রথম প্রাইজটা ঘোষণা করি। একটা থাকবে তোমাদের জন্য বল, নিউ বল, যেটা তোমরা খেলো। গাইজ, এই হচ্ছে বল, যে জিতবে সেই বলটা কিন্তু পাবে, যেই জিতবে। ওকে, তো আমাদের খেলা হচ্ছে। তো গাইজ, আমাদের খেলা যেটা আছে সেটা আপনি কালকের ভিডিওতে দেখতে পাবেন। এই জন্য যদি খেলাটাকে পুরোভাবে দেখতে চাইছেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং চ্যানেলটার সাথে যুক্ত হন। কালকে যে কি মজা, কি যে আনন্দ, কে যে সে প্রাইজটা জিতবে সেটা দেখার জন্য আপনাকে কালকার ব্লগটা অবশ্যই দেখতে হবে। এই জন্য বলছি যে খুব ভালো ভালো ব্লগ পেতে এই চ্যানেলে যুক্ত হন। তো আজকের ব্লগ কেমন লেগেছে কমেন্টে জানাবেন। চলো আজকের ব্লগ আমরা এখানে রাখছি। Okay, bye bye, see you, take care.